Lata's Home কিচেনে অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি লাউ শাকের ডাঁটা আর পাতা দিয়ে পোস্ত চচ্চড়ি। এই রেসিপিটা যে কোনো নিরামিষের দিন গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। আর একদম শাকটা কচি শাক, লাউ শাকটা। তো এই সুতোর মতো অংশগুলো বাদ দিয়ে কচি পাতা আর ডাঁটা সব নিয়ে নেব। এইভাবে সুতোর মতো অংশগুলো বাদ দিয়ে দিলাম। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল বন্ধু। আর আমি এখানে ডাঁটার দেখুন এরমভাবে আঁশগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। একদম কচি লাউ শাক বলে হাত দিয়ে আঁশটা ছাড়ানো যাচ্ছে। তো আমি আপনাদের দেখানোর জন্য হাত দিয়ে ছাড়িয়ে দেখালাম, কিন্তু আমি বটিতে কেটে নেব। এবার পোস্তটা বেটে নেব। আমি এখানে 25 গ্রামের একটু বেশি পোস্ত নিয়েছি, কারণ লাউ শাক পোস্ততে একটু পোস্ত বাটা বেশি দিতে হয়। আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এবার পোস্তটা বেটে নেওয়ার পর একটা বাটিতে আমি ঢেলে নেব। এরপর গ্যাস ওভেনে কড়া বসিয়ে দেব। আর এই রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেল দেওয়ার পর আমি ডুমো করে আলু কেটে রেখেছিলাম। তেল গরম হয়ে গেছে। এবার ডুমো করে আলুগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে তেলের ওপর দিয়ে লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নেওয়ার পর লাউ শাক কেটে ধুয়ে রেখেছিলাম, সেই লাউ শাক আলুর ওপর দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এরপর গুঁড়ো মশলা দেব। এতে কিন্তু বেশি মশলার প্রয়োজন হয় না। লাউ শাক আলু ভালো করে মিশিয়ে নেওয়ার পর হলুদ গুঁড়ো দেব হাফ চামচ আর ঝাল লঙ্কার গুঁড়ো দেব হাফ চামচ। বেশি লঙ্কার গুঁড়ো দেব না, কারণ বাটার সময় দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর একটু হাফ চামচ চিনি দিয়েছি আর নুন দিয়েছি হাফ চামচ। যেহেতু শাক সেই জন্য অল্প একটু চিনি দিয়েছি আর নুনটাও প্রথমে কম দিয়েছি, প্রয়োজন হলে পরে আবার দেয়া যাবে। একদম কচি লাউ শাক বলে জল বেরিয়েছে। আর এরপর আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম পোস্তটা দিয়ে দিলাম। আর জারটা ধুয়ে একটু পোস্তর জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে আমি ঢাকা চাপা দিয়ে দেব।
6 থেকে 7 মিনিটের জন্য আলু আর ডাঁটাটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। 6 থেকে 7 মিনিট পর ফিরে এলাম। লাউ শাকের জলটা সব শুকিয়ে গেছে। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা প্লেটে ঢেলে নেব বা পরিবেশন করে নেব। যদি রেসিপিটা বন্ধু আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আপনাদের ট্রাই করার অনুরোধ রইল। যদি সম্ভব হয় শেয়ার করার অনুরোধ রইল। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধু আপনাদের।